বিএনপি নির্বাচনে না এলেও দেশে গণতন্ত্র ও উন্নয়ন এগিয়ে যাচ্ছে বললেন মাহতাব উদ্দিন চৌধুরী। এবং ফেরিঘাটে কলেজ ছাত্রী নিহতের ঘটনায় কারাগারে টেম্পো চালক। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি নির্বাচনমুখী দল নয়, পেছনের দরজা দিয়ে ক্ষমতায় এসে তারা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি মাহতাব উদ্দিন চৌধুরী। গতকাল বিকেলে নগরীর একটি কমিউনিটি সেন্টারে ২৫ নম্বর রামপুর ওয়ার্ডের বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। দেশে সংকট তৈরিতে একটি অসাধু চক্রের গোপন আতাত রয়েছে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি নির্বাচনে না এলেও দেশে গণতন্ত্র ও উন্নয়ন এগিয়ে যাচ্ছে। সভায় নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, ২৫ নম্বর রামপুর ওয়ার্ড আওয়ামী লীগের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুস সবুর লিটন, যুগ্ম আহ্বায়ক SM এরশাদ উল্লাহ সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের কালুরঘাট ফেরিঘাটে টেম্পুর নিচে চাপা পড়ে কলেজ ছাত্রী ফাতেমাতুজ জোহরা নিহতের ঘটনায় চালকের বিরুদ্ধে মামলা হয়েছে। আজ টেম্পু চালক রেজাউল করিম জিসানকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গতকাল সকালে বোয়ালখালী থেকে নগরীর কলেজে যাওয়ার পথে কালুরঘাট ফেরিঘাটের বেইলি ব্রিজে টেম্পুর নিচে চাপা পড়ে শিক্ষার্থী ফাতেমাতুজ জোহরার মৃত্যু হয়। রাতে নিহতের ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম বাদী হয়ে টেম্পু চালকের বিরুদ্ধে বোয়ালখালী থানায় মামলা করেন। এ বিষয়ে বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসহাব উদ্দিন বলেন, ঘটনার পরপরই টেম্পুটি জব্দ ও এর চালককে আটক করা হয়। আর মামলা দায়েরের পর চালককে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। চট্টগ্রামে গ্রেফতারকৃত শ্রমিকদের মুক্তিসহ ৪ দফা দাবিতে দুই পার্বত্য জেলাসহ উত্তর চট্টগ্রামের ২৫টি রুটে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘট শুরু করেছে উত্তর চট্টগ্রাম আঞ্চলিক শ্রমিক ফেডারেশন। সকাল ৬টা থেকে এই কর্মসূচি শুরু করে সংগঠনটি। গত ২৮ এপ্রিল বিআরটিসির একটি বাস ভাঙচুরকে কেন্দ্র করে ৪ জন শ্রমিককে গ্রেফতার করে পুলিশ। এর প্রতিবাদে ধর্মঘট শুরু করেছে শ্রমিকরা। এ সময় গ্রেফতারকৃত ৩ শ্রমিকের মুক্তি ও তাদের বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহার সহ ৪ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাওয়ার পাশাপাশি কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আন্দোলনরত শ্রমিকরা। এদিকে তীব্র তাপদাহের পাশাপাশি ধর্মঘটের কারণে দীর্ঘ সময় অপেক্ষা করেও কাঙ্ক্ষিত যানবাহন না পাওয়ায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
কক্সবাজারের চকরিয়ায় অভিযান চালিয়ে ১২,৫০,০০০ পিস ইয়াবার চালান জব্দ করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম। তিনি জানান, মিয়ানমার থেকে সাগরপথে একটি ট্রলারে করে খুটাখালী নদীপথে বিপুল পরিমাণ ইয়াবা পাচারের খবর পেয়ে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক পাচারকারীরা ট্রলারটি ফেলে নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। পরে ট্রলারে তল্লাশি চালিয়ে ৩৭ কোটি ৫০ লাখ টাকা সমমূল্যের ইয়াবা জব্দ করা হয়। মাদক চালানের সঙ্গে জড়িতদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে পুলিশ। চট্টগ্রামে লোহাগাড়ায় যানজট নিরসনের লক্ষ্যে সড়ক বিভাগ ও উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল উপজেলার বটতলী স্টেশনে মহাসড়কের দুই পাশের ৫ শতাধিক দোকানের অবৈধভাবে গড়ে তোলা বর্ধিত অংশ, সিঁড়ি, সাইনবোর্ড ও অস্থায়ী বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করা হয়। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুন লায়েল জানান, সরকারি জায়গায় কোনো প্রকার অবৈধ স্থাপনা নির্মাণ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় সড়ক ও জনপথ অধিদপ্তর চট্টগ্রাম দক্ষিণ সড়ক বিভাগের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আবু হানিফ, লোহাগাড়া থানার এসআই মাহফুজ সহ অনেকে উপস্থিত ছিলেন। চলমান তাপপ্রবাহে জনসাধারণকে স্বস্তি দিতে চট্টগ্রাম ১০ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চুর নির্দেশে নগরীর ৪২ নং ওয়ার্ড ২ নং গেট চত্বরে সর্বস্তরের জনসাধারণের মাঝে সুপেয় পানি, খাবার স্যালাইন, শরবত, ক্যাপ ও গামছা বিতরণ করা হয়েছে। দুপুরে মহানগর যুবলীগ সংগঠক ইঞ্জিনিয়ার তৈয়ব হোসেন রুবেলের ব্যবস্থাপনায় এসব বিতরণ করা হয়। এ সময় মহানগর যুবলীগের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ নুরুল আনোয়ার, ইস্তেখার হাসান বেনজির, মোহাম্মদ লিটন সহ যুবলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে সকালে আঞ্জুমানে মোতাব্বেইনে গাউসে মাইজ ভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ব্যবস্থাপনায় নগরীর ২ নং গেট চত্বরে শ্রমজীবী তৃষ্ণার্ত মানুষের মাঝে বিশুদ্ধ পানি, খেজুর ও শরবত বিতরণ কার্যক্রম পরিচালনা করা হয়েছে। এ সময় সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব আলহাজ নাজমুল হাসান মাহমুদ শিমুল, সহকারী সচিব মাওলানা মোহাম্মদ হাসান, নির্বাহী সদস্য আফসার উদ্দিন রুবেল সহ অনেকে উপস্থিত ছিলেন। পল্লী চিকিৎসকদের নিয়ে শিশু হৃদরোগ বিষয়ক সচেতনতামূলক কর্মশালার আয়োজন করেছে চট্টগ্রাম এভার কেয়ার হসপিটাল। গতকাল দুপুরে হাসপাতালের অডিটোরিয়ামে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপজেলা পর্যায়ের শিশুদের হৃদরোগের কারণ ও প্রতিকারসহ করণীয় বিভিন্ন বিষয় তুলে ধরেন সিনিয়র কনসালটেন্ট ও কোঅর্ডিনেটর ডাক্তার তাহেরা নাসরিন। এ সময় chief operating officer Samir Singh এবং হসপিটালের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে প্রায় ২৫ জন পল্লী চিকিৎসক এই কর্মশালায় অংশগ্রহণ করেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
বিএনপি নির্বাচনে না এলেও দেশে গণতন্ত্র ও উন্নয়ন এগিয়ে যাচ্ছে বললেন মাহতাব উদ্দিন চৌধুরী। এবং ফেরিঘাটে কলেজ ছাত্রী নিহতের ঘটনায় কারাগারে টেম্পো চালক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টা 15 মিনিটে আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।